দু চোখের পাতা বন্ধ হতেই রহস্যময় অন্ধকার, আর তার মাঝেই ভেসে উঠল ছবিটা, আলো আঁধারির খেলা, যেন এক মায়ার রাজ্য। রং বেরঙের ফুলে ভরা সবুজ বনানীর মাঝে মৃদু মন্দ ঠান্ডা বাতাসের স্পর্শে মনের সব জানলাগুলো খুলে দিয়ে বসে আছি এক অজানার রাজ্যে, যেখানে নেই কোনো টেনশন, নেই কোনো হর্নের শব্দ, নেই মানুষের কোলাহল। প্রকৃতির মুক্তাঙ্গনের মাঝে নিজেকে যদি ফিরে পেতে হয়, তাহলে এমনই একটা নিরিবিলি জায়গা, শান্ত নির্জনতাই যেন প্রয়োজন। নদী, পাহাড়, ফুলের সমারোহ, আর তার মাঝেই রয়েছে এই অসীম নীল আকাশ। ঘুম ভেঙেছে, চোখের পাতা খুলে স্বপ্নের প্রতিফলন যেন বাস্তবে। ঠিক যেমনটি দেখেছিলাম তারই প্রতিরূপ প্রস্ফুটিত হচ্ছে। ফুলের রাজ্যে পাখির কলতানে আর রংপো নদীর ধারে sikkim এর ছোট্ট গ্রাম রোলেপ। পূর্ব sikkim এর এক অফবিট জায়গা হলেও নিজ গুণে প্রকৃতিপ্রেমীদের মনে জায়গা করে নিয়েছে রোলেপ। আমরা আছি আজ রোশন রায়ের রোলেপের ট্রাইবাল হোমস্টেতে। যদি কটা দিন হাতে সময় পান ঘুরে আসতে পারেন, কথা দিচ্ছি হতাশ হবেন না। homestay তো অনেকই আছে, কিন্তু এমন homestay যাতে আপনারা পাবেন হোমলি ফুড আর আন্তরিকতা, যা আজকালকার দুনিয়াতে মেলা ভার। অর্গানিক ফার্মিং, রিভারসাইড ক্যাম্পিং, এছাড়া ছোট্ট একটা ট্রেক যদি পারেন করে নেবেন এর সাথে চাচাল ট্রেক। এ সব কিছুরই ব্যবস্থা আছে। এটা কোনো পেইড প্রমোশন নয় যদিও, তাই ফোন নাম্বার আর বলছি না, একটু সার্চ করলে পেয়ে যাবেন। অথবা কারো যদি প্রয়োজন হয় আমি নিচের ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিচ্ছি। সকালের প্রথম সূর্যালোক যখন প্রকৃতিতে মাটি স্পর্শ করে, ঘুম ভাঙে এই পাহাড়ের। পাখিদের মন্ত্রমুগ্ধ গুঞ্জনে দুটো দিন যে কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না।
আর এই হোমস্টেতে একটা উপরি পাওনাও রয়েছে। সন্ধ্যার আসরে আপনারা খুঁজে পাবেন আমাদের কবিগুরুকে। আমরা ভাবিনি সিকিমের এমন একটা প্রত্যন্ত গ্রামে এসে এই মানুষটার এত জনপ্রিয়তা পাবো।
क्या चाय लाजवाब नहीं है?
আপনাদের স্বাদ ও সাধ্যের মধ্যে মিস্টিক ফুটপ্রিন্টস আবারও একটা রহস্যময় হাতছানি দিয়ে গেল। যাবেন নাকি রহস্যের কুয়াশা ঘেরা অন্দরে?